গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি এই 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 এই।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
এবার শাকিব খানের তুফান সিনেমার লাগে উরা ধুরা গানে TikTok করে VIRAL প্রিয়তমা খ্যাত ওপার বাংলার নায়িকা ইধিকা পাল।
গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
যেমন লাগে উরা ধুরা গান তেমন আওলা ঝাওলা ডান্স করে আলোচনায় আসলেন ইধিকা। সম্প্রতি মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার গান লাগে উরা ধুরা।
লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সেই গানে অনেকেই TikTok করে এখন VIRAL সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনরা ধারণা করছেন এবার তুফান সিনেমা ঈদে 100 কোটি টাকা ব্যবসা করতে পারে বলে ধারণা করছেন অনেকেই। তো প্রিয় ভিউয়ার্স, তুফান সিনেমা লাগে উরা ধুরা গানে ওপার বাংলার অভিনেত্রী ইধিকার TikTok ডান্সটি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।